অনেক প্রাপ্তি আর কিছু অপ্রাপ্তি নিয়ে টেস্ট ও টি টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টেনেছেন সাকিব আল হাসান। চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে খেলবেন। বাংলাদেশ ক্রিকেটের শত শত অপ্রাপ্তির মাঝে সাকিব আল হাসানই সবথেকে বড় পাওয়া। সাকিব বিশ্বাস করতে শিখিয়েছেন, মাছ ভাত খাওয়া বাঙালি চাইলেই বিশ্বজয় করতে পারে। সাকিব একা বাংলাদেশকে অগণিত ম্যাচ জিতিয়েছেন, দিয়েছেন সীমাহীন আনন্দ। তার মতো সমালোচনাকে সঙ্গী করে অন্য কোনো ক্রিকেটার নিজের সেরাটা দিতে পারেননি। কেমন ছিল সাকিবের ক্যারিয়ারের সেরা সময়গুলো? চলুন জেনে নেই সাকিবের চমকপ্রদ কিছু পারফরমেন্স সম্পর্কে। দু হাজার আট সালে পাকিস্তানের বিপক্ষে ওয়ানডেতে সেঞ্চুরি দিয়ে শুরু করা যাক। সে বছর পাকিস্তানের সাথে পাঁচ ম্যাচের একটি ওয়ানডে সিরিজ খেলে বাংলাদেশ। ওই সিরিজের চতুর্থ ওয়ানডেতে একশো নয় রান তুলতেই টাইগাররা হারিয়ে ফেলে আট উইকেট। সে সময় এক প্রান্ত আগলে রাখেন সাকিব। নবম উইকেট জুটিতে মাশরাফি বিন মুর্তজার সাথে করেন প্রতিরোধ। সাকিব খেলেন একশো আট রানের লড়াকু এক ইনিংস। ম্যাচটা বাংলাদেশ সাত উইকেটে হারলেও ম্যাচ সেরার পুরস্কার ওঠে সাকিবের হাতে। দু হাজার আট সালেই সাকিব আরেকটি স্মরণীয় পারফরমেন্স উপহার দেন। এবার টেস্ট ফরম্যাটে নিউজিল্যান্ডের বিপক্ষে নিজের ক্যারিয়ারের সেরা বোলিং স্পেল করেন তিনি। ম্যাচের প্রথম ইনিংসে ছত্রিশ রানে নিয়েছিলেন সাত উইকেট। ব্যাট হাতেও ছিলেন সাবলীল। দ্বিতীয় ইনিংসে খেলেছিলেন একাত্তর রানের দারুণ এক ইনিংস। সাকিবের কোন ইনিংসটি সবথেকে বেশি মনে রেখেছে মানুষ? এই প্রশ্নের জবাবে অনেকেই হয়তো বলবেন দু হাজার নয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতানো সেই অপরাজিত বিরানব্বই রানের কথা। সাকিব ক্যারিয়ারে এখন পর্যন্ত অনেকগুলো সেঞ্চুরি করেছেন, তারপরও ওই ইনিংসটার মাহাত্ম্য আলাদা। একত্রিশ ওভারে একশো আটচল্লিশ রান তাড়া করতে নেমে এগারো রানে তিন উইকেট হারিয়ে ফেলার পর তীব্র চাপে ছিল বাংলাদেশ। এমন অবস্থায় লঙ্কান বোলারদের তুলাধুনা করেন সাকিব, ছিনিয়ে আনেন স্মরণীয় এক জয়। সফলতা ধরে রাখেন দু হাজার দশ সালেও। সে বছর ওয়ানডে সিরিজ খেলতে বাংলাদেশ এসেছিল নিউজিল্যান্ড। সিরিজ জয় তো দূরে থাক, তখন কিউইদের সাথে ম্যাচ জেতাটাই ছিল কষ্টসাধ্য ব্যাপার। অথচ ব্ল্যাক ক্যাপসদের স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করে বাংলাদেশ। নায়ক সেই সাকিব। সিরিজে সাকিব ব্যাটিং ও বোলিং দুইই ছিলেন সেরা। ব্যাট হাতে একাত্তর গড়ের দুশো তেরো রান, সঙ্গে পনেরো দশমিক নয় গড়ে এগারো উইকেট। সিরিজের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার হয়েছিলেন সাকিব। দু হাজার নয় সালেই গ্রেনাডা টেস্ট জিতে ইতিহাস গড়েছিল বাংলাদেশ। বিদেশের মাটি তো বটেই, প্রথমবারের মতো টেস্ট সিরিজে কোনো দলকে ধবল ধুলাই করার অভিজ্ঞতা সেবারই প্রথম। দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টটি এতটাই সাকিবময় ছিল যে দলের বাকিরা হয়ে গিয়েছিলেন পার্শ্ব চরিত্র। প্রথম ইনিংসে তিন উইকেটের পর দ্বিতীয় ইনিংসে নেন পাঁচ উইকেট। দুশো পনেরো রানের লক্ষ্যে খেলতে নেমে সাতষট্টি রানে চার উইকেট পড়ে যাওয়ার পর সাতানব্বই বলে ছিয়ানব্বই রানের সাকিবের ঝলমলে এক ইনিংস। ছক্কা মেরে ম্যাচের সমাপ্তি রেখা টানা স্বপ্নের ম্যাচ বুঝি একেই বলে। একই টেস্ট ম্যাচে দশ উইকেট এবং সেঞ্চুরি করার অনবদ্য রেকর্ডও রয়েছে বাংলাদেশের এই পোস্টার বয়ের। দু হাজার চোদ্দ সালে জিম্বাবুয়ের বিপক্ষে এই কৃতিত্ব দেখিয়েছিলেন তিনি। নাম লিখিয়েছিলেন ইমরান খান এবং ইয়ান বোথামের মতো কিংবদন্তিদের পাশে। ঘরের মাঠে অস্ট্রেলিয়াকে টেস্টে হারিয়েছিল বাংলাদেশ। নেতৃত্বে ছিলেন সাকিব। দুই ইনিংসে নিয়েছিলেন পাঁচটি করে দশটি উইকেট। ব্যাট হাতে করেছিলেন চুরাশি রান। দু হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাকিব রিয়াদের সেই অবিস্মরণীয় জুটির কথা মনে পড়ে। অবিশ্বাস্য সেই জয়ে সাকিবের সেঞ্চুরির কথা ভক্তরা আজও ভোলেনি। আর দু হাজার বিশ্বকাপের কথা তো আলাদা করে বলতেই হয়। বিশ্বকাপের ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে একই আসরে ছশোর বেশি রান এবং দশের অধিক উইকেট নেওয়ার নজির করেন তিনি। দু বিশ্বকাপেও সাকিবের হাত ধরেই সবথেকে গুরুত্বপূর্ণ জয়টি এসেছিল। শ্রীলঙ্কার বিপক্ষে জেতার কারণে দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার যোগ্যতা অর্জন করেছে টাইগাররা। এভাবেই গত দেড় যুগ ধরে দেশের ক্রিকেটকে সমৃদ্ধ করেছেন সাকিব, জিতেছেন কোটি হৃদয়ের ভালোবাসা।